আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে বাড়ির ভিতরে যে পুকুরটা ছিল, দেখেন এটা হচ্ছে বাড়ির ভিতরে। তো এটাও দেখতেছি মনে করেন এটা পানি এটা অত কমে না, কিন্তু এটাও মনে করেন অনেকটা কমে গেছে, আগের থেকে অনেকটা কমে গেছে। তো গত কয়েকদিন আগে এখানে দুইটা তিনটা ঘোড়েল দেখছিলাম নামছিল। দেখেন এই যে নিচে যেইটা সিঁড়িটা দেখতেছেন কলা পাতা হয়েছে, ওই পর্যন্ত পানি ছিল। গত কয়েকদিন আগে মূলত আর কি কমে গেছে। এটা পানি আছে মূলত থাকে আমাদের বাগানের যে পুকুর যেটা দেখা যাচ্ছে আপনাদের কয়েকদিন আগে যে পুকুরটা পানি থাকে না মোটেও, ওইটা থেকে এটা আর কি থাকে। এইখানে মনে করেন হাঁটু সমান পানি থাকে, আর ওইখানে তো পুরো মাঠ হয়ে যায়, একদম শুকায় যায়। এখানে অল্প কিছু মাছ আছে। গত কয়েকদিন আগে ঘোরেল নামছিল, দুইটা কি তিনটা ঘোরেল নামছিল এইখানে। তো আমরা এই সাইডে বসা ছিলাম আর গোরেল দেখছিলাম ওই যে এই সাইডে, ওই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, নারকেল গাছের ওইখানে। এই জন্য আর আমরা কিছু করতে পারিনি। আর ছোট ছোট তো দেখছিলাম ওই যে ওই সাইড থেকে ওই যে নারকেল গাছটা ওইখান থেকে আর কি আসতেছে। তো আমাদের তো মনে করেন ওইভাবে কিছু করা সম্ভব হয়নি, এজন্য কিছু আর করতে পারিনি। ছোট ছোট যে ইসে ওই বাগানের ভিতরে যে পুকুরটা ওইখানেও কিছু নামছে, ওইখানেও এক পিস নামছে। এটা একদিন আমি দেখছিলাম যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, মেঘ মোটা যে মেহগনি গাছ দেখছেন ওইখানে, আমি ওইখানে আর ওই ঘোড়ালটা লাফ দিছে। দেখেন কাঠ বিড়ালি, কাঠ বিড়ালি আছে এইখানে। অনেকটা পানি শুকিয়ে গেছে। এটা থাকবে আরও মনে করেন 3-4 মাসের বেশি থাকবে, মানে ভরা পানি। তারপর আস্তে আস্তে কমতে থাকবে। কিন্তু বাগানের পুকুরের যে পানি ওইটা অনেক অতি দ্রুতই আর কি কমে যায়, অতি দ্রুত কমে যায়। এইখানে কিছু অল্প কিছু তেলাপিয়া মাছ ছাড়া আছে, রুই মাছ ছাড়া আছে, এটা আপনাদেরকে দেখাইছি আগেও। এটা পানি থাকার কারণ আছে যে ওই পাশে একটা পুকুর আছে তো, এই জন্য আর কি এটার পানি অতটা টানে না। কিন্তু আমাদের বাগানের ভিতরে যে পুকুরটা গর্ত, ওর আশেপাশে আর কি কোনো কিছু নাই, এই জন্য আর কি ওটার পানি দ্রুত টেনে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।